Hello everyone, তো আজকে Saraswati Puja, সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় সকাল ছটা, আর কুয়াশা ভীষণ দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন পুজো দিতে যাব, ব্রাহ্মণকে আনতে যাব। তো চলো ব্রাহ্মণকে নিয়ে আসি, সব অলরেডি জোগাড় করা হয়ে গেছে। তো ব্রাহ্মণকে এনে তো তাড়াতাড়ি করে পুজোতে বসি। জোগাড়ের কোনো video করা হয়নি, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে জোগাড় করা হচ্ছিল। তো চলো ব্রাহ্মণকে আনি, পুজোর টুকিটাকি জিনিস তোমাদের সাথে শেয়ার করি।
Saraswati Puja আর লক্ষ্মী পুজো এই দুটো এত ভাইটাল পুজো যে এই দুটো পুজোতে ব্রাহ্মণ পাওয়া বীভৎস চাপের বিষয় হয়ে যায়। আসলে ব্রাহ্মণকে আগেই বলে রাখা হয়েছিল, বাট যখন আমি এই পুজোর দিন সকালে ব্রাহ্মণকে ডাকতে গেলাম সাড়ে পাঁচটার দিকে, তো তখন ব্রাহ্মণ ছিল না। যে ব্রাহ্মণকে বলেছিলাম তিনি ছিলেন না। তো ওই ব্রাহ্মণটার সাথে যে আরেকজন ব্রাহ্মণ থাকেন, তো তাকেই আমি পেয়েছি ভোর পাঁচটার সময় গিয়ে। তো তাকে তখন ধরে নিয়ে এসেছি, ধরে নিয়ে এসেছি মানে সে আমাদের পেছনের বাড়িতেই গেছিলো পুজো দিতে। তো তার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি তাকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে, কারণ আমার জোগাড় করা হয়ে গেছিলো, আগের থেকেই সব রেডি করে রেখেছিলাম। ওই দিন সকালবেলা জাস্ট সব ঠাকুরটা জোগাড় দিয়ে বসালাম, আর বাকি যা কাজ আছে সেগুলো করে ব্রাহ্মণকে কাজ হয়ে গেছিলো, সেজন্য আমার সব গোছানো হয়ে গেছিলো, মাও হেল্প করে দিয়েছিলো, তো সেই জন্য গোছানোটা তাড়াতাড়ি হয়েছিল। তো সেই জন্য আমি ব্রাহ্মণকে তখন ডেকে নিয়ে চলে এসেছি। আর পুজোটাও আমার তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার মধ্যে আমার পুজো হয়ে গেছে। এখানে পুজোর সব কাজকর্ম চলছিল তখনও, তখন অঞ্জলি দেওয়ার কিছু শুরু হয়নি। আর এইবার যেহেতু সরস্বতী পুজোটা দুদিন পড়েছিল, তো রবিবার দিন বারোটার সময় সরস্বতী পুজোটা লেগেছিলো। বাট বারোটার সময় বা একটা দেড়টার সময় পুজো করাটা আমার কাছে খুব ডিফিকাল্ট ছিল, কারণ স্টুডেন্টগুলো বাচ্চা, আমার ভাইরাও ছোটো, ইভেন আমিও অতক্ষণ উপোস থাকাটা খুব একটা চাপের বিষয় হয়ে যায়। আর Saraswati Puja এরকমই একটা জিনিস যেটা একটু সকাল সকাল পুজো হলেই ভালো লাগে। সরস্বতী পুজোটা কিন্তু ওই বেলা করে রাত করে ভালো লাগে না। লক্ষ্মী পুজোটা যেরকম ঠিক আছে, রাতে হলেও অত একটা চাপ হয় না, কিন্তু সরস্বতী পুজোটা একটু সকাল সকাল হলে, সকাল সকাল হলুদ টলুদ দিয়ে স্নান করে পুজো দেওয়ার এটা একটা আলাদা মজা থাকে। আর আমি তোমাদের সাথে সরস্বতী পুজোর না বাজারের video শেয়ার করতে পেরেছি, না সরস্বতী পুজোর ঠাকুর কিনতে গেছিলাম সেই সরস্বতী ঠাকুর কেনার video শেয়ার করতে পেরেছি, আমি কিছুই করিনি। হ্যাঁ, মিনি ভ্লগের জন্য শ্যুট করেছিলাম, বাট তারপরে দেখলাম এডিট করতে গিয়ে আর হয়ে ওঠেনি, মানে video টা এক জায়গায় এসে দাঁড়াবেই না, কারণ একা হাতে সব কিছু করা, তো সেই জন্য আর কি পসিবল হয়ে ওঠেনি video করা। তাই আর কি পুজোর দিন যেটুকুনি পারছি সেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই ছিল আমার সরস্বতী পূজার পুজো। সরস্বতী আমি বাড়িতে কোনো দিন করিনি, আগের বছর আমি করেছিলাম, বাট একটা আমার স্টুডেন্টের বাড়িতে করেছিলাম। তবে এই বছর আমি প্রথম বাড়িতে Saraswati Puja করছি। আর এখানে দেখো পুজো আমার প্রায় ডান, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদের পালা।
তো হয়ে গেছে, এখন এখানে এগুলো সব মাখামাখি হবে।
সবই ঠিক আছে, বাট আমি তো তোমাদের সাথে সরস্বতী মায়ের মুখটাই শেয়ার করলাম না, তো দেখে নাও একটু ভালো করে কেমন হয়েছে আমার প্রতিমাটা।
এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো আজকে আবার যাওয়ার আছে একটুখানি বই মেলায়, সরস্বতী উপলক্ষে, saraswati puja উপলক্ষে ঘোরা। তো চলো সেই জন্য যাব, তো সেই জন্য যাবো একটু পরে। এখন একটু ফ্রেশ হবো, রেস্ট নেবো, আর কি কি খাওয়া দাওয়া করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেই দেবো, saraswati puja বলে কথা। তো যাই হোক, এখন মা প্রসাদ দিয়েছে, তো প্রসাদগুলো তোমাদের সাথে আগে দেখাই। তো মা বললো এই প্রসাদটা এখন খেয়ে নিতে, যেহেতু saraswati puja করেছে, আর এখানে আমার স্টুডেন্ট অলরেডি খাচ্ছে। পুজো টুজো করে আমি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন মা দিয়েছে লাঞ্চ, তো দেখে নাও লাঞ্চে কি আছে আজকে আমাদের।
যেহেতু পুজো, তো পুজোর দিন নিরামিষ, তো নিরামিষ লাঞ্চে ছিল পোলাও, আলুর দম, বেগুনি আর চাটনি। তো চলো খেয়ে বেরোবো। রেডি হয়ে কোনো রকমে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে আসার পর দেখছি আমার ট্রেনও চলে এসেছে। এখান থেকে যাব আমি শিয়ালদা, শিয়ালদা থেকে যাব শিয়ালদা মেট্রো করে করুণাময়ী, কারণ আছে বইমেলা তাই। আর চলে এসেছি বইমেলায়। বইমেলায় এসেই দেখতে পেয়ে গেছি আমার ফেভারিট অর্পণ ঘোষাল আর সব্যসাচীকে। তো যাই হোক, এখানে সবার সাথে দেখা ফেকা হলো, ছবি টবি তুললাম, দেন চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। এখান থেকে একটা আফগানি কাবাব অর্ডার করেছিলাম, দেন খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো video তে। টাটা।